Hello everyone, welcome back to my channel. তো আজকে একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। ডেলি মিনি ব্লগ টাইপটাও বলতে পারো, কারণ আমি খুব লং ব্লগ করতে চাইছি না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। আর এত গরমে এত লং একটা যদি ভিডিও দেখো তোমরা, তোমাদেরই অস্বস্তি লাগবে। একটা ছোট্টখাটো মিনি ডেলি ব্লগই বলতে পারো। তো এখন বাজে হচ্ছে 12:15। হ্যাঁ, কারণ আমি এখনই ব্লগটা আরম্ভ করছি, কারণ আমি সবে ঘুম থেকে উঠলাম। কারণ আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছিলাম, উঠে ও বেরিয়ে গেছিলো, তাই ওর জন্য খাবার দাবার করতে হয়েছে। তো সেই কারণে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম ঘুম থেকে উঠেছি যখন, উঠে যখন তোমাদের সাথেই ভিডিওটা শেয়ার করি। তো গরম তো এখানে প্রচুর পড়েছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন গরমটা পড়েছে।
এই দেখো, এতটাই রোদ্দুর উঠেছে যে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না, আর বিড়ালটা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, কারণ এতটাই গরম পড়েছে।
তো তোমাদেরকে আমি তো দেখিয়েই দিলাম যে কেমন গরম পড়েছে। আর বিছানা ফিছানা গোছানো একদম ডান আমার। তো চলো এবার দেখা যাক রান্নার দিকে। এই গরমের মধ্যে গাইস রান্না যেটা সব থেকে চাপের বিষয়, যে রান্নাটা কী করে করব। গ্যাসের সামনে তো একটু দাঁড়াতে পারছি না, মানে কি বলবো। তো চলো দেখা যাক কি রান্না করা যায়।
তো আগে চালটা ধুয়ে নিই, নিয়ে আর ভাতটা আগে বসিয়ে দিই, তারপর দেখি কি করা যায়, কি আছে ফ্রিজে সেগুলো দেখেই রান্নাটা করব।
এটা কালকেকারের ডালটা ছিল, তিতার ডাল, এটা করা আছে, তো জাস্ট এটা গরম করে নিচ্ছি।
একটুখানি স্যালাড কেটে নিলাম, কারণ আমার বর আবার স্যালাড ছাড়া ভাতই খায় না। ওর প্রত্যেক দিন কিছু লাগুক আর না লাগুক স্যালাডটা লাগেই। এবারে নুন চিনি দিয়ে একটু লেবুর জল করে রাখবো। যা গরম পড়েছে। আর মা আরও বাইরে থেকে এসে দুপুরবেলা এটা খাবে। আমি এটা প্রত্যেক দিনই করে রাখি মা আর ওর জন্য, ওরা দুজনে এসে এটা খায়। মা অবশ্য আগে চলে আসে, তাই মা আগে খেয়ে নেয়, আর ও আসে একদম দুপুরে, সেই 2টো 2:30 নাগাদ। এই গরমের মধ্যে এসে পুরো ক্লান্ত হয়ে পড়ে। এটা দিলে তবু একটু ঠিক হয়। এটা প্রত্যেকেরই খাওয়া উচিত, এটা খাওয়াটা ভালো। ব্যাস হয়ে গেছে, এবার এটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। ও আসলে এবার এটা ওকে দিয়ে দেবো। আর তার মধ্যে আমি বোতলগুলো এখানে ভরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখছি। প্রায় অনেকগুলো বোতলই ফ্রিজের মধ্যে রাখতে হয়, একদিনে প্রায় এতগুলো বোতলই শেষ হয়ে যায়, এত পরিমাণে গরম পড়েছে। আর এমনি জল তো খাওয়াই যায় না ফ্রিজের জল ছাড়া।
আলুটা বড় বড় করে কেটে ভাজতে দিলাম, কারণ মা এনেছে মাটন, সকালে এনে রেখে গেছে, তো আমি দেখিনি, তাই আলুটাও ভেজে রাখছি, কারণ মা এসে করবে। আর একটু ছাতু গুলে খেলাম, কারণ উঠেছি তো অনেকক্ষণ আগে, কিন্তু কিছু খাওয়া হয়নি তাই। আর ওইদিকে একটা জিনিস দেখছিলাম, তো তোমরা দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো, দেখতে পাচ্ছ? আম এখন কাঁচা, এখনও পাকেনি, তবে বেশ বড় হয়েছে আমগুলো, একটা দুটো করে পড়তেও আরম্ভ করেছে। ওই আমগুলো দিয়ে আমরা টক ডাল করেই খাই। আর আমার আলু ভাজাটাও হয়ে গেছে প্রায়, আর ভাতটাও এদিকে হয়ে গেছে। ডালটা তো কালকের ছিলই, তো সেটা গরম তো করে নিলাম। এবার ডালের সাথে তো কিছু একটা দিয়ে খেতে হবে, তাই পটলগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নিচ্ছি। ডাল আর পটল ভাজা, আর তার সাথে মায়ের হাতের মাটন, উফ জমেই যাবে। অবশ্য ডাল দিয়ে কেউ খুব একটা বেশি খাবে না, ও তো খাবেই না, কারণ মাটন হয়েছে না, মাটন হলে আর কারোর কিছু লাগে না। তোমাদের সাথে গল্প করতে করতে পটল ভাজাটা হয়ে গেছে, একটু হালকা পুড়ে গেছে। আর এদিকে পেঁয়াজ আর টমেটো কেটে রেখে দিয়েছি, আর আদা রসুন লঙ্কা পেস্ট করে রেখে দেবো, আর মাটনটা বার করে রেখে দেবো। ব্যাস, আমার কাজ এখানেই শেষ।
রান্না বান্না সব ডান, সব গুছিয়ে রাখা হয়ে গেছে। জাস্ট মা এসে এবারে মাটনটা করবে খালি, কারণ ওটা আমি করবো না, কারণ আমি পারি নাই বলতে পারো, কারণ আমি চিকেন করাটা শিখেছি বাট মাটন করাটা শিখিনি। তাও মা বলছিলো যে তুই কর, কিন্তু আমি রিস্ক নিইনি, কারণ মানে একটু ভালো করে খাবো, কী আছে বেকার আমি রান্না করবো খেতে পারবো না, এর থেকে বড় কথা নিজে রান্না না করে মাই করুক, একটু মন ভরে শান্তি করে খাবো, সেটাই অনেক। তো চলো আমার সব কাজ বাজ ডান। তো এবারে আরেকটা কাজ, যেটা সবথেকে বড় কাজ বাকি আছে, তো চলো আমি স্নানটা করে নিই, স্নান করে সবাই পুজো করতে হবে, তারপরে গিয়ে সব কাজ শেষ হবে। চলো স্নানটা করে আসি।
তো স্নান করা is done, আমার স্নান করা হয়ে গেছে। আজকে একটু শ্যাম্পু করলাম। আর চলো চুলটা একটু আঁচড়ে নিই ভালো করে। আমার চুলে আমি যতই আঁচড়াই না কেন আমার চুলে খুবই জট পড়ে। তো চুলটা আঁচড়ানো হয়ে গিয়ে একটা ক্লিপ বেঁধে নিলাম, কারণ সিঁদুর পরবো। কারণ বিয়ের পর এসে আমি শুনেছি যে চুল সবসময় বেঁধে সিঁদুর পরতে হয়, যখনই পরি না কেন। এটা আমাকে আমার ননদ বলে দিয়েছিল।
তারপরে একটুখানি শাখাতে আর নোয়াতে ছড়িয়ে দিলাম, একটু নমস্কার করে নিলাম। ও দাঁড়াও, টিপটা তো পরাই হয়নি, টিপটা পরে নিই। এই যে টিপটা পরে নিলাম, ব্যাস এবার ঠিক আছে। আর এই যে পুজো দেওয়া আমার হয়ে গেছে, পুজো দেওয়া is done.
চুলটা আমার হচ্ছে এখনও ভিজে, তো চলো আগে খেয়ে নিই। তো খেয়ে নিয়ে আমি একটু ভাত নেবো। তো ব্লগটা এখানে আমি শেষ করছি, তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো।